দেখ কত বড় বড় আঁশ,
মাছের আঁশ দেখেছো?
কত বড় মাছ।
এই আঁশ আবার কিন্তু ভাজা করে জানো।
হুম
মা দিদা রান্না করেছে না, সেই স্বাদ।
সেই স্বাদ। দিদার হাতে রান্নাটা একটু অসাধারণ, বিশেষ করে মাছের তরকারিটা যা করে না।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। বাবাই মাত্র বাজার থেকে বড় সাইজের একটা রুই মাছ এনেছে। মা এখন মাছটাকে কাটতে বসবে।
আজকে সম্পূর্ণ ভিডিওর পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আর এই মাছটা কেটে কিন্তু আজকে রান্না করছে সেটা কিন্তু সম্পূর্ণ মা দেখাবে তোমাদের।
কি রান্না
আজকে একটা ধামাকাদার পর্ব হতে চলেছে, ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
ও মা, মাছটা তাহলে তুমি কাটো। বেশ সাইজটা দেখেছো তো কি বড় সাইজ। তো চলো মাছটা এখন কাটা হবে। পুকুরের মাছ মা, বুঝলে, বটিতে ধরছে না তো। চামচ দিয়ে আঁশ তোলা হচ্ছে এখন।
কত বড় বড় আঁশ, দেখ কত বড় বড় আঁশ,
মাছের আঁশ দেখেছো?
কত বড় মাছ।
এই আঁশ আবার কিন্তু ভাজা করে জানো।
মড়মড়ি করে ভাজা।
হ্যাঁ হ্যাঁ
এই আঁশ তো পেঁয়াজ দিয়ে ভাজা করতে হয়, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলে খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আঁশ ভাজা করবে? তোমার দিদার ঠাম্মি করতো জানো, ওই যে বলছে।
আমার ঠাম্মা করতো।
ও,
বাবা ছোট করে মাথাটা সেলা করে দেই, নাহলে এত বড় মাথা ভাজা যাবে না।
হ্যাঁ, এই করলি পর রাস্তা নিয়ে বেরিয়েছে 4 কিলো হয়ে।
কি রান্না হবে আজকে?
এই আলু আর এই বড় কচু দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ, বড় কচু দিয়ে কচুমুখী দিয়ে
কচুর মুখি দিয়ে রান্না হবে। আচ্ছা আচ্ছা,
মাছ, রুই মাছ বড় পিস করবো।
করো। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কোথায় গিয়েছিলে দাদুর সাথে? মরে গিয়েছিলে? মরে গিয়েছিলে?
হুম।
তা কি খাবার খেয়েছো?
কেন? কিছু না।
কিছু খাওনি?
হুম।
আচ্ছা, চান করতে হবে।
বাটি হলে তুলে।
তরকারিটা ফুটে উঠেছে, এবারে কিন্তু তরকারির মধ্যে মাছ দেওয়া হচ্ছে।
মাছ দেওয়ার ঠিক 2 থেকে 3 মিনিট পরে কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে। এবারে মশলা দেওয়া হচ্ছে, আর মশলার মধ্যে হালকা একটু জলও মেশানো হয়েছে, তা না হলে বাটির গায়ে লেগে যাচ্ছিলো।
ছিল।
তারপরে মশলাটা দেওয়া রেডি।
মশলাটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এই যে গরম মশলার গুঁড়ো দেওয়া হচ্ছে। এই যে বন্ধুরা দেখো রান্নাটা একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর কালারটা দেখো শুধু।
বন্ধুরা আমি খেতে বসে গেছি, এবার আমি ভাত খাবো।
বাপি মাছের মাথা দেবো না কি দেবো বলো?
পিস দাও, বড় পিস দাও।
পিস দেবো? বড় পিস? এটা তো মাথা, বড় পিস। একটু ঝোল দিচ্ছি বাপি। হ্যাঁ,
ও ভাত মাখিয়ে দাও।
ভাত মাখিয়ে দেবো?
হুম
আচ্ছা। কচুর মুখিগুলো দেখো কি সুন্দর গলেছে, আলুটাও গলেছে।
হুম।
কোনো কথা।
বাপি মাছটা কিরকম টেস্ট? ভালো?
মা দিদাতে রান্না করেছে না, সেই স্বাদ।
সেই স্বাদ।
হুম
দিদার হাতে রান্নাটা একটু অসাধারণ, বিশেষ করে মাছের তরকারিটা যা করে না,
হুম। মাছের ঝালটাগুলো বিরাট করে,
বিরাট করে না,
চিংড়ি মাছের ঝাল ওইগুলো অনেক ভালো লাগে দিদার কাছে।
তাই? তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা।